আপনারা এই মুহূর্তে আমাকে যে যেখান থেকে দেখছেন এবং পরবর্তীতে যারা দেখবেন, আপনাদের সকলকে আমার অন্তরের অন্তঃস্থল থেকে প্রাণঢালা অভিনন্দন এবং শুভেচ্ছা রইল। আজকে এই মুহূর্তে যখন এসছি তখন আপনারা জানেন যে গতকাল সারা দিন সারা বাংলাদেশের লোকজনের একটা টেনশন গিয়েছে ঢাকা এয়ারপোর্টের সেই আগুন নিয়ে। এতে অনেকেই হয়তো সর্বশান্ত হয়েছেন, আবার অনেকে বগলে হাত দিয়ে তালি বাজাচ্ছেন। দেশের পরিস্থিতি কি হচ্ছে বা কি হবে তা হয়তো কেউ একটু চিন্তাও করেনি, কেউ বলতো অনেকেই চিন্তা করেনি হয়তো। আজকে আপনারা আমার হেডলাইন দেখে হয়তো চিন্তা করছেন আমি আবার এটা কি বলছি, যে রেল, খাদ্য গুদাম, বাস ডিপো তে আগুন, প্রশ্নবোধক চিহ্ন দিয়েছে, কিন্তু কি? গতকাল গতকাল সকালবেলা গতকাল সকালবেলা প্রথমে আমি যখন ভিডিও একটা ভিডিও দিয়েছিলাম যে আগামী পনেরো দিনের ভিতরে অনেক কিছুই ঘটবে, অনেক কিছুই দেখবেন। সেই ভিডিওর পর অনেকে আমরা বলছে আরে ভাই কি ঘটবে, আপনি তো বলেন ভাই আপনার কথার মিল নাই, এই নাই সে নেই। ভাই আমি তো আর আল্লাহ না, বলে আমার কথার মিল থাকবে। তো সেভেন্টি এইটি পার্সেন্ট নাইনটি পার্সেন্টও মিলে যায়। আজকে আবার সকাল থেকে অনেকে মেসেজ যে আরে ভাই আপনি এটা কিভাবে বললেন যে আপনি বললেন যে পনেরো দিনের ভিতরে অনেক কিছুই ঘটবে, এরপরেই দেখলাম যে দিনের দুইটার পর থেকে শুরু হইলো একের পর এক ঘটনা, এটার কাহিনী কি, এটা বলছেন অনেকে। তাই বললাম যে ভাই আপনাদের তো আগেই আমি ইশারা দিয়েছি অনেক কিছুই ঘটবে, দেখতে থাকেন। কারণ তাজুল ইসলাম তো নিজেই বলেছেন ছয় তারিখে যে অনেক কিছুই ঘটবে, অনেক কিছুই ঘটছে। এটা তাজুল ইসলাম বলেছে না? তো তাজুল ইসলাম বলেছে, এরপর আমি আপনাদেরকে একটা ইশারা দিলাম যে কি কি ঘটতে যাবে বা কি কি ঘটবে একটু দেখুন। তো সেম ওই ঘটনার পর আজকে সকাল থেকে যা যা ঘটছে তার মধ্যে আমি আপনাকে একটু বলি, গতকালকের এই ঘটনায় পুড়ে ছাই রাশিয়া থেকে আসা রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের আঠারো টন সরঞ্জাম, আঠারো টন সরঞ্জাম রূপপুর পারমাণবিক কেন্দ্র যেটা বিদ্যুৎ কেন্দ্র, ঠিক আছে। আজকে সকালে ইনসেপ্টা ফার্মাসিউটিক্যালস আগুন, এটা কালবেলার নিউজ, আমার নিউজ না। এরপরে আপনার সাগরে একটি জাহাজ, এই যাত্রীবাহী একটা জাহাজে তাতেও আগুন, ধ্বংস। এরপরে আছে আপনার আমাদের এনসিপি বলেছে দেশে নিরাপত্তা নাই, ফেব্রুয়ারিতে সুষ্ঠু নির্বাচন সম্ভব নয়, নাসিরুদ্দিন পাটোয়ারি, বুঝেন একটু বুঝেন, হ্যাঁ। এরপরে আছে আপনার, এরপরের যেগুলো আছে সেগুলো আমি একটু বলছি আপনাদেরকে, হ্যাঁ। মাঝ সমুদ্রে বিস্ফোরণের পর এলএনজি ট্যাঙ্কারে আগুন, ঠিক আছে। Pabna technology school and college মহাজনের আগুন।
ঠিক আছে, এরপরে আর কি, এরপরে এখনো টাইম আছে, আরো আরো আট দশ ঘন্টা টাইম আছে। সুতরাং এর ভিতরে আরো কি কি ঘটে রাতের বারোটার আগে দেখেন, তাইলে আজকে দিনের ফুল ক্যামেরা ফিল আপ। তো এত কিছু দেখার পরে আসলে আমার একটা গান মনে পড়ে গেল ভাইয়া, একটু গানটা গাই আপনাদেরকে, মনে কিছু নিয়েন না। আর গানটা হচ্ছে সেইটা, লাগাইলে তো লাগে আগুন নিভাইব তোর কোন বাবাই, আগুন লাগাইস নাই আমার গায়ে, গায়ে রে আগুন লাগাইস নাই আমার গায়ে। আপনাদের নিশ্চয় মনে আছে, আফগানিস্তান থেকে যখন আমেরিকান সেনাবাহিনী চলে যায় তখন আফগানিস্তানের সবকিছু ধ্বংস করে দিয়ে গিয়েছিল। সিরিয়াতেও সেম, ইরাকেও সেম, লিবিয়াতেও সেম, কিছুই রাখেনি। সুতরাং সেইটারই কি পরিকল্পনা হচ্ছে না? আপনারা সবাই জানেন, আমরা সবাই বলি যে আমেরিকা যার বন্ধু তার কোনো শত্রুর প্রয়োজন নেই। সুতরাং আমেরিকাই কি শত্রুতা আমি করাচ্ছে না এই ডাক্তার মহাজন ইউনূসকে দিয়ে? তা না হলে আপনি দেখেন যে এয়ারপোর্ট, ঢাকা এয়ারপোর্টের আমাদের যে কার্গো সার্ভিস, সেটা গত অক্টোবরের ছয় তারিখ, অক্টোবরের ছয় তারিখে ইন্টারন্যাশনালি একটা অ্যাওয়ার্ড পেয়েছিলেন যে দশ বছর তদন্তের পরে, দশ বছর চোখ রাখার পরে বলেছিলেন যে ঢাকা এয়ারপোর্টের, আমাদের আন্তর্জাতিক এয়ারপোর্টের এই কার্গো হ্যান্ডেলিং হান্ড্রেডে হান্ড্রেড, এটা একটা সার্টিফিকেটও দিয়েছিলেন। এইটা আবার বিমান মন্ত্রণালয় কিন্তু ভালোভাবে প্রচার করেছিলেন। সেই দিনই আবার তাজুল ইসলাম বলেছিলেন অনেক কিছুই ঘটবে। হঠাৎ করে এটা কেন হলো? কেন হান্ড্রেড হান্ড্রেড পায়, সেটা আবার কেন গেল? অনেকেরই বক্তব্য শুনছেন যে কিভাবে এই আগুনটাকে বাড়তে দেওয়া হচ্ছে, কি হয়েছে। তার আমার যা মনে হচ্ছে আপনার তিরিশ তারিখের ভিতরে হয়তো দেখবেন যে কোনোদিন একটা চলতি ট্রেনে আগুন ধরে গেছে, দুই চার ছয়টা বগি মারা গেছে, মারা গেছে মানে ভাই জ্বলে গেছে, এটা আহত হইতে পারেন কেউ কেউ, আবার নাও হইতে পারেন, সব উপরালা মালিক। হয়তো দেখবেন যে কোনো একটা খাদ্য গুদামে আগুন লেগে গেছে, অথবা দেখবেন যে আপনার বাস ডিপুতে আগুন লেগে বেশ কিছু বাস জ্বলে পুড়ে ছারখার। বাংলাদেশ ব্যাংকেও আগুন লাগতে পারে, এটার কোনো বিকল্প নেই। বিকল্প নেই বলতে আসলে আমি বলছি যে এটার কোনো হাত পা নেই, লাগতে পারে, লাগবে না কেন? কারণ আগুন তো লাগতে পারে না, এটা তো আগুন তো দৈবিকভাবে লাগছে না, এটা ইচ্ছাকৃত লাগানো হচ্ছে। যেমন আপনার ওই যে সচিবালয়ে লাগানো হয়েছিল, মনে আছে? ছয়টি মন্ত্রণালয়ের সমস্ত কাগজপত্র পুড়ে গিয়েছিল, যেগুলোতে ওনারা কোটি টাকার দুর্নীতি করেছিল, সেটার কোনো রিপোর্ট বেরিয়েছে? বা এই যে ঢাকা এয়ারপোর্টে আগুন লাগলো, এই যে জাহাজ ডুবিয়ে হলো, অমুক তমুক, এগুলোর কোনো রিপোর্ট কিছুই পাবেন না। তো সেটা সমস্যা নেই, কারণ ঢাকা এয়ারপোর্টে যাদের মাল পুড়েছে ইন্স্যুরেন্স করা আছে, সবার ইন্স্যুরেন্স থেকে টাকা পাওয়া যাবে না, ছয় মাস দেরি হবে। নদীতে জাহাজ আগুন লাগছে, সেটারও ইন্স্যুরেন্স করা আছে, পেয়ে যাইতে পারেন টাকা।
ইনসেপ্টার কারখানাতে আগুন, সেটারও টাকা পেয়ে যাবেন। এছাড়া আরো যা যা আগুন লাগবে সব টাকা পেয়ে যাবেন, কারণ সাধারণ বীমা কর্পোরেশন আছে না ভাই, ইন্স্যুরেন্স কোম্পানি, মানে বাংলাদেশের যত বেসরকারি কোম্পানি সবার বাবা তো হচ্ছে সাধারণ বীমা কর্পোরেশন, সেখান থেকে টাকা পেয়ে যাবেন। সুতরাং এই টাকা তো এসেই যাবে আপনাদের কাছে, এটা নিয়ে খুব একটা দুশ্চিন্তারও দরকার নাই। তবে কথা হচ্ছে যে ওই যে ডট ডট মারাটা কিন্তু পাবলিকই খাবে। হ্যাঁ, সাধারণ বীমা কর্পোরেশন থেকে ইন্স্যুরেন্সের যে টাকা পাবে সেটা কিন্তু আমাদের ট্যাক্সের টাকা, বাংলাদেশের জনগণের টাকা, রিক্সাওয়ালা, গরিব, মুটে, মজুর সকলেরই টাকা, সেই টাকা থেকেই দেওয়া হবে। সুতরাং আগামী এই যে আজকে চলে উনিশ তারিখ, আরো সময় আছে হাতে এগারো দিন। এই এগারো দিনে আরো কি কি জায়গায় আগুন লাগে, কি কিভাবে আগুন লাগে, কোথায় কোথায় আগুন লাগে, কে কাকে আগুন লাগায় একটু দেখেন, দেখতে থাকেন। আর বিএনপির ভাইয়েরা, ইলেকশন, ওই যে পাটোয়ারি আজকে বলছে দেশে নিরাপত্তা নেই, সুতরাং হয়তো দেখতে পারেন যে হয়তো কোনো একদিন পদ্মা সেতুর পাশের ওই যে রেল ব্রিজ যেটা করেছে এইটা তো ভেঙে দুইটা রেলের ছয়টা বগি পড়ে গেল, বাস নদীতে পড়ে গেল দুই চার পাঁচটা একসাথে। যাই হবে এখন থেকে সব একসাথে। আপনারা যেখানে যেখানে হাই সিকিউর করেছেন সব জায়গায় হয়তো আগুন আপনারাই লাগাচ্ছেন, এখানে অন্য কেউ লাগাচ্ছেন সরকারের সহযোগিতায়, সরকারের সরকারের সর্বোচ্চ সহযোগিতা, প্রচ্ছন্ন সহযোগিতায় এবং নির্দেশিত পন্থায় আগুন লাগছে। আপনারা আজকে যখন আলোচনা করছেন ঢাকা এয়ারপোর্ট, ওই নদীর ভিতরে জাহাজ ডুবি, ওই এলএনজি, ওই রূপপুরের ইয়ে, এই মুহূর্তে হয়তো এমন দেখবেন যে কালকে ভোরে উঠে দেখবেন যে বাংলাদেশ ব্যাংকের ভেতরে আগুন লেগে গেছে। আপনারা চিন্তা করতেছেন এদিকে লাগবে ওইদিকে, আপনারা যেটা চিন্তা করবেন ঠিক তার বিপরীত দিকে এভাবে আগুন লাগতে থাকবে। সুতরাং এই আগুন কিভাবে নিভাবে, কিভাবে নিভাবে আমার জানা নেই, তবে কষ্টটা জনগণের বাড়ছে, রুখে দাঁড়াবে জনগণ, তাহলেই সব আগুন নিভবে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু। সাবস্ক্রাইব করতে ভুলবেন না প্লিজ।